Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো একটু অবশ্যই ভাবে কনফার্ম করবে যে আমাকে তোমরা প্রপারলি শুনতে পাচ্ছ কিনা, আর একদম যদি ঠিকঠাক করে শুনতে পেয়ে থাকো তাহলে লিঙ্কটাকে প্লিজ একটু শেয়ার করে দিও তোমাদের যতগুলো গ্রুপ রয়েছে, তোমাদের যতগুলো পড়াশোনার গ্রুপ রয়েছে সবকটা গ্রুপে। আজকে আমরা কথা বলবো যে কেন্দ্র সরকারের এমন একটা চাকরি যেখানে 10টার বেশি তোমাদের পরীক্ষা হচ্ছে এবং সেখানে সিলেবাস একটাই, একটা সিলেবাসের আন্ডারে তোমরা 10টার বেশি এখান থেকে পরীক্ষা দিতে পারবে এবং যেটাতে প্রত্যেক বছর ঠিকঠাক করে পরীক্ষা হচ্ছে, দুর্নীতি আপাতত কিন্তু কোনোটাতে নেই। বুঝে গেছো আমি কি নিয়ে কথা বলতে পারি, কি কি নিয়ে কথা বলতে পারি, সিলেবাস কি কি থাকবে, সমস্তটা আজকে কথা বলবো। বাংলা ভাষাতে পরীক্ষা দিতে পারো, ঠিক আছে? আমি যেটার কথা বলছি সেটার পরীক্ষা কিন্তু তোমরা বাংলা ভাষাতে দিতে পারবে, বাংলা ভাষাতে পরীক্ষা হবে। এবং যারা জানতে চাও যে ম্যাম এজ কত, এজ হচ্ছে 21 থেকে 28 এবং 21 থেকে 30, এই দুটো ক্যাটাগরি হয়, 21 থেকে 28, 21 থেকে 30। তার সাথে +5 তুমি করে নাও, তুমি যদি এসসি এসটি হয়ে থাকো, এসসি এসটি হলে আরো +5 করে নাও, তো তোমার কাছে এতটা এজ রয়েছে, এজ তোমার কাছে এই রয়েছে। বাংলা ভাষায় পরীক্ষা দেবে, একটাই সিলেবাস, 10টার বেশি পরীক্ষা তুমি দিতে পারছো এবং তোমার কোয়ালিফিকেশন লাগবে শুধুমাত্র স্নাতক, তোমার কোয়ালিফিকেশন লাগবে শুধুমাত্র স্নাতক। তুমি যদি শুধুমাত্র গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলেই হবে, তুমি কত নাম্বার পেয়েছো দরকার নেই, তুমি শুধুমাত্র গ্র্যাজুয়েট হলেই তুমি পরীক্ষা দিতে পারবে। ডেফিনেটলি আমি কথা বলছি ব্যাংকের সম্বন্ধে, ব্যাংকের সম্বন্ধে কথা বলছি, তার কারণ ব্যাংকের একটাই সিলেবাসের মধ্যে IBPS PO clerk, SBI PO, SBI clerk, IBPS RRB PO, RRB clerk, RBI, NSL, LIC AO, ADO, সমস্ত পরীক্ষাগুলো একটা সিলেবাসের আন্ডারেই হচ্ছে, সবকটার সিলেবাস সেম, শুধুমাত্র লেভেলটা আলাদা হয়। তার মধ্যে এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা সব থেকে, যতগুলো পরীক্ষা রেখেছি তার মধ্যে সব থেকে ইজি পরীক্ষা হচ্ছে এটা, ইজিয়েস্ট পরীক্ষা হচ্ছে এটা, যতগুলো পরীক্ষা তোমাদেরকে লিখে রেখেছি। তো এগুলো সবকটার লেভেলটা আলাদা হয়, পরীক্ষাটা সেম থাকে, সিলেবাসটা কিন্তু সেম থাকে, সেম সিলেবাসের আন্ডারে তোমরা এতগুলো পরীক্ষা দিতে পারবে। এবং তার মধ্যে এই যেগুলোকে আমি বক্স করছি না, সেই পরীক্ষাগুলো তোমরা বাংলা ভাষাতে দিতে পারবে। এই যে পরীক্ষাগুলোকে আমি হাইলাইট করলাম, এই পরীক্ষাগুলো তোমরা বাংলা ভাষাতে দিতে পারবে, বাংলা ভাষাতে দিতে পারবে। তার মধ্যে যতগুলো ক্লার্কের পরীক্ষা, তাতে কোনো ইন্টারভিউ থাকে না, তুমি শুধুমাত্র রিটেনে যদি পাশ করে যাও তাহলেই তোমার ডান, তোমার ডেসক্রিপটিভ লাগবে না, তোমাকে বড় বড় কিছু লিখতে হবে না, শুধু এমসিকিউ বেসড। যদি রিটেনে পাশ করো তাহলেই ডান, তোমার ইন্টারভিউ নেই। সেম সিলেবাসে এতবার করে এতগুলো পরীক্ষা হচ্ছে।
কালকে অলরেডি একটা মানে ইতিহাস ঘটে গেছে, তাই না? কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে ওমেন্স ক্রিকেট টিম তারা বিশ্বকাপ জিতেছে। তাদেরকে বলা হয়েছিল, তোমরা যখন বিশ্বকাপটা খেলা হয়নি, শুরু হচ্ছে, তখন তাদেরকে বলা হয়েছিল যে তোমরা জিতবে বলে মনে হয়, তোমাদের মনে হচ্ছে তোমরা এবার জিতবে? তখন আমাদের ক্যাপ্টেন বলেছিলেন যে আমরা অনেকবার হেরে ফেলেছি, আর হারা যাবে না, আমাদের হারার কোটা কমপ্লিট, আমরা অনেকবার হেরে গেছি, এবার আমাদেরকে একটাই কিছু করতে হবে, সেটা হচ্ছে জিততে হবে। আর কোনো অপশন নেই, আমার পিছনে যাওয়ার কোনো অপশন নেই, আমি অনেকবার হেরে ফেলে গেছি, এবার আমাকে জিততেই হবে। সেই মাথায় জিনিসটাকে ঢুকিয়ে রাখো। তুমি কতবার একটা পরীক্ষায় ফেল করতে পারো, একই প্রিপারেশনে একই সিলেবাসে পরীক্ষাতে কতবার ফেল করতে পারো, তারও তো লিমিট থাকবে, তারপর তো তোমাকে জিততেই হবে। তুমি তো একই সিলেবাসে পড়ছো, একই তো ক্রিকেট খেলা হচ্ছে, একই সিলেবাস জিনিসটা হচ্ছে, তারপর তো তোমাকে জিততেই হবে। তো এই হচ্ছে সেই জিনিসটা। এবছর যারা ব্যাংকিং অ্যাসপিরেন্টস রয়েছে, স্পেশালি যারা মেয়েরা রয়েছে, তোমাদের জন্য একটা বিশাল সুযোগ আসছে ভাই, অনেক বড় সুযোগ। এখনো যদি মনে করো যে না খুব ডিফিকাল্ট পারবো না, তাহলে সত্যি পারবে না। নিজেকে সেই জায়গাতে নিয়ে চলো, সেই জায়গা, সেই মেন্টালিটি আগে সেট করো যে হ্যাঁ আমি পারবো। এসবিআই ট্রাই করছে 30% ফিমেল ওয়ার্কার সেখানে ঠিক করার, একদম রিক্রুট করার, তাহলে তোমরা কেন পিছিয়ে থাকছো? সারা বিশ্বে যদি মানে এত মেয়েরা এত কিছু করে নিচ্ছে, যারা জয়েন করছে, যারা ব্যাংকে ক্লিয়ার করছে, তারা তোমাদের থেকে আলাদা কি করছে? তুমি কেন সেটা পারবে না? এটা কেন প্রথমেই মাথায় ঢুকিয়ে রাখছো যে না হবে না? আমি যেগুলো বলছি সেগুলো বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, সেম সিলেবাসে এতগুলো পরীক্ষা হবে, ইন্টারভিউ থাকবে না, তাহলে কেন ট্রাই না করবে না? এবার আসছি ম্যাম সিলেবাসটা কত, কি কি পড়তে হবে। তোমরা যতগুলো কম্পিটিটিভ এক্সাম আছে, আমি বলছি যতগুলো কম্পিটিটিভ এক্সাম আছে, আমি কত রেঞ্জে বলছি, যতগুলো কম্পিটিটিভ এক্সাম আছে তার মধ্যে সব থেকে কম সিলেবাস ব্যাংক। কেন? তার কারণ হচ্ছে ব্যাংকিং সব থেকে কম সিলেবাসে যায়, এত কম সিলেবাস আর কোনোটাতে, general awareness, reasoning, quant, English আর কম্পিউটারে একটুখানি। মেইন হচ্ছে এই চারটে, এই চারটে তোমার সিলেবাস, এর বাইরে তোমাকে কিছু পড়তে হচ্ছে না। এই সিলেবাসের উপর পড়েই তুমি 10টার বেশি এক্সাম এক বছরের মধ্যে দিতে পারবে। এই সিলেবাসের উপর পড়েই তুমি 10টার বেশি এক্সামে 50,000 ভ্যাকেন্সি যেখানে রয়েছে সেখানে এক্সাম দিতে পারবে। তাহলে কেন জিনিসটাকে ট্রাই করবে না? এবার আসি সিলেবাস কি কি থাকছে। রিজনিং এর ক্ষেত্রে এই হচ্ছে টোটাল সিলেবাস। তোমাকে তুমি যে পরীক্ষাই দাও না কেন তোমাকে রিজনিং করতেই হবে। এখানে শুধু একটুখানি হাই লেভেল যাবে, এখানে একটু শুধু স্পিড লাগবে। এবার তুমি যদি কম জিনিস পড়ো, তুমি অনেকটা বেশি টাইম যদি রিজনিং এ দাও, তাহলে তোমার স্পিড অটোমেটিক্যালি ইনক্রিজ করবে। আর আলাদা করে এক্সট্রা করে কিছু করার দরকার নেই, অটোমেটিক্যালি তোমার স্পিড ইনক্রিজ করবে। এই হচ্ছে তোমার ম্যাথসের সিলেবাস, যেখানে অ্যারিথমেটিক ডিআই দিয়েছি, এর সাথে স্পিড ম্যাথ থাকে, মেনলি অ্যারিথমেটিক ডিআই, তার সাথে তোমার স্পিড ম্যাথও থাকবে।
ঠিক আছে? তুমি বলো তো, তুমি পার্টনারশিপের কোশ্চেন গুলো কোন ক্লাসে করেছিলে? বোট অ্যান্ড স্টিমের কোশ্চেন কোন ক্লাসে করেছিলে? পিতা পুত্রের অঙ্ক কোন ক্লাসে করেছিলে? এগুলো তোমার অলরেডি করা, এখন শুধু তোমাকে প্র্যাকটিস করে স্পিডটাকে বাড়াতে হবে, আর কিছু না, শুধু স্পিড ইনক্রিজ করা। এই গেল ম্যাথসের সিলেবাস। তারপরে যদি আমি ইংলিশের কথা বলি, ইংলিশও সেম, এমন কোনো জিনিস নেই যেটা তুমি আলাদা করে তোমাকে নতুন করে পড়তে হবে। ক্লাস 10 এর লেভেলে জিনিসটা থাকে, তারপর জিনিসটাকে চর্চা করে স্পিড ইনক্রিজ করা শুধু। আইবিপিএস পিওতে ডেসক্রিপটিভ থাকে, বাট বাকি আর কিছুতে ডেসক্রিপটিভ থাকছে না। বাকি তোমার যেগুলো ক্লার্কের পরীক্ষা সেগুলো তো তোমার ডেসক্রিপটিভ থাকছে না, তোমাকে ডেসক্রিপটিভ লিখতে হবে না। তুমি গ্রামারই যদি ঠিকঠাক করে করো সেখান থেকেই তোমার নাম্বারটা উঠে আসবে। এর পরেরটা আসছে ব্যাংকিং অ্যাওয়ারনেস। সেটা ব্যাংকিং অ্যাওয়ারনেস বা তুমি জেনারেল অ্যাওয়ারনেস বলতে পারো। তুমি যদি ইন্স্যুরেন্সের পরীক্ষা দাও তাহলে সেখানে অনেকটা বেশি financial question, insurance based question থাকবে। তো মেনলি এই হচ্ছে তোমার সিলেবাস। এবার তুমি একটু ভেবে, নিজে ভেবে বলো, তোমাকে ইতিহাস, ভূগোল, পলিটি, বিজ্ঞান এত কিছু পড়তে হচ্ছে না, তার জায়গায় তুমি এইটুকু জিনিস পড়ছো, তুমি এটার উপর কি বেশি টাইম দিতে পারবে না? যে টাইমটা তোমাকে ইতিহাসে, ভূগোলে, বিজ্ঞানে, পলিটিতে দিতে হতো, সেটার কম্বাইন্ড টাইমটা তুমি এটাতে দিচ্ছ, তুমি টাইমটা বেশি দিতে পারবে না? সেম সিলেবাসের 10টার বেশি তোমার পরীক্ষা আসছে, তো সেই পরীক্ষাটা যদি থাকে তাহলে সেখান থেকে তোমাকে সেটা এক্সেল করতেই হবে। তুমি এই একটা জায়গা থেকে তুমি এক্সেল করার অনেক চান্স রয়েছে। ব্যাংক এমন একটা জায়গা যেখানে তুমি সেরকম দুর্নীতি পাচ্ছ না, তোমার দুর্নীতি হয় না কিন্তু, মানে এই এমন একটা জায়গা যেখানে খুব স্বচ্ছ রিক্রুটমেন্টটা হচ্ছে, প্রপার ওয়েতে স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হচ্ছে, প্রত্যেক বছর ঠিকঠাক করে রিক্রুটমেন্ট তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। যদি মনে করো যে আচ্ছা, আরো একটা কথা বলে রাখি, এখানে যা যা ভ্যাকেন্সি ডিক্লেয়ার হয় তারপর সেটা রিভাইজও হয়ে যায়। যেমন আইবিপিএস পিও, আইবিপিএস ক্লার্ক এবছর ভ্যাকেন্সি ডাবল করে দিয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। যা ভ্যাকেন্সি ডিক্লেয়ার করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি তার ডাবল হয়ে গেছে। তো ভ্যাকেন্সি কনস্ট্যান্ট থাকবে বা ইনক্রিজ করবে, ডিক্রিজের জায়গা নেই। ভ্যাকেন্সি তুমি ধরে রাখো 50,000 প্লাস ভ্যাকেন্সি আসছে, সুযোগটাকে হাতছাড়া করো না। চুজ ওয়াইজলি, কোন জায়গাটা চুজ করলে তোমার অপশন বেটার বেশি থাকবে, তুমি পরীক্ষা দিতে পারবে বেশি, তোমার রিক্রুটমেন্টের চান্স অনেক বেশি থাকবে, সেটাকে চুজ করো। সিলেবাস কম, এতগুলো পরীক্ষা, বাংলা ভাষায় পরীক্ষা দেবে, বয়স রয়েছে, শুধু স্নাতক দরকার, আর কিসের জন্য ওয়েট করছো? তুমি নিজে না আসলে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হেঁটে হেঁটে আসবে না তোমার কাছে, সেটার জন্য তোমাকেই গিয়ে নিয়ে আসতে হবে, সেই প্রিপারেশনটা তোমাকে নিতে হবে। আর এই প্রিপারেশনে যদি মনে করো যে একটা গাইডেন্স থাকলে ভালো, একটা গাইডেন্স থাকা দরকার যেটার জন্য হেল্প হবে, তাহলে এই ব্যাচটা রয়েছে, যে ব্যাচটা তোমাদের 13 তারিখ থেকে শুরু হয়েছে, কয়েকটা ক্লাস হয়ে গেছে। ব্যাচটার মধ্যে পুরো লাইভ ক্লাস রয়েছে, মক টেস্ট রয়েছে, 8টা বই রয়েছে। এই ব্যাচটা পারচেস করলে না আর তোমাকে কিচ্ছু কিনতে হবে না।
ব্যাংকের জন্য যা যা দরকার লাগতে পারে, লাইভ ক্লাস, মক টেস্ট, বই, ইন্টারভিউ গাইডেন্স, মেন্টরশিপ ক্লাস, সবটা তোমরা এই ব্যাচটার মধ্যে পেয়ে যাবে। তার সাথে পাবে স্মার্ট স্টাডি ব্যাচটা। স্মার্ট স্টাডি ব্যাচটা মানে যেটা তোমাদের হেল্প করবে যে কি করে তুমি আরো বেশি বেশিক্ষণ কনসেন্ট্রেট করে পড়তে পারবে। এই একটা ব্যাচ এটার সাথে তুমি ফ্রিতে পাচ্ছ। যদি মনে করো যে ব্যাচটাতে জয়েন করতে চাই, তাহলে তোমাদেরকে আমি একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করো, তাহলে খুব হেল্প হবে, মানে আমি তোমাদেরকে গাইড করতে পারবো। 8013908272, এই নাম্বারে আমাকে ব্যাংক লিখে পাঠিয়ে দাও। যা যা ডাউট থাকবে আমি এখান থেকে তোমাদের সাথে কথা বলে নিতে পারবো। ব্যাংক লিখে এই নাম্বারে আমাকে পাঠিয়ে দাও। এই ব্যাচটা জয়েন করার জন্য Y268 কোডটা ইউজ করতে হবে। এই কোডটা ইউজ করলে হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ব্যাচটার মধ্যে। 8013908272 এটা হচ্ছে নাম্বার। এই নাম্বারে ব্যাংক লিখে আমাকে পাঠিয়ে দিতে পারো। অর এলস যদি নিজেরা মনে করো পারচেস করবে, আমাদের অ্যাপটা খুলো, খোলার পর দেখো এখানে যেন ওয়েস্ট বেঙ্গল লেখা থাকে। তারপর এই ডান দিকে নিচে রয়েছে স্টোর, স্টোরে ক্লিক করবে, করার পর এখানে রয়েছে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এখানে ক্লিক করে ভিউ অলে যাবে। ভিউ অলে গিয়ে এখানে বেঙ্গল ব্যাংক দেখতে পাবে, বেঙ্গল ব্যাংক, বেঙ্গল ব্যাংকে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে দেখবে সেকেন্ডে রয়েছে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা। ব্যাচে ক্লিক করার পর এখানে ME20 বলে একটা কোড দেওয়া থাকে, এটাকে ক্রস করবে কারণ এখানে দামটা বেশি পড়ে। ME20 বলে কোড দেওয়া থাকে, ক্রস করলো, ক্রস করে এখানে গিয়ে কোডটা দিও, এইটা হচ্ছে কোড, এখানে গিয়ে কোডটা দিতে হবে Y268, Y268 কোডটা তোমাদেরকে এই জায়গাতে দিতে হবে, ঠিক আছে? এখানে দিতে হবে Y268 দিয়ে অ্যাপ্লাই করবে এবং ইউজ কয়েনে ক্লিক করবে, তাহলে তোমার দামটা কমে যাবে, 3700 মতো দাম তোমরা পেয়ে যাবে। এরপর এখান থেকে বাই নাওতে যাবে, বাই নাওতে গিয়ে তোমার নাম, ফোন নাম্বার, পুরো অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ করবে। কন্টিনিউ করলে একটা ছোট মেসেজ আসবে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না, সেটাকে অ্যাড্রেসটাকে চেক করে I confirm করো, তারপর ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। আরেকবার করে বলে রাখছি, যদি মনে করো যে তোমরা জয়েন করতে চাইছো তাহলে সময় নষ্ট করো না, তার কারণ সময়টা চলে গেলে কিন্তু সেটা সেই সময়টাকে আবার ফুলফিল করতে একটু টাইম লেগে যাবে। আমি আবার নাম্বারটা দিয়ে রাখছি 8013908272। কোনো কথা থাকলে, কোনো ডাউট থাকলে আমাকে ডিরেক্টলি মেসেজ করে নাও যে কথা বলতে চাইছো, তারপর আমি তোমাদেরকে গাইড করে দেবো। আর কোডটা মাথায় রেখো, Y268 হচ্ছে কোড, যে কোডটা ইউজ করলে তোমরা হাইয়েস্ট ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাবে। তো চুজ ওয়াইজলি, আমি যেটা বারবার করে বলছি, কোন পথটা চুজ করলে তুমি তোমার লক্ষ্যের দিকে তাড়াতাড়ি পৌঁছবে সেই জিনিসটাকে চুজ করো। কোনোটাই ইজি নয়, ইজি আমি কোনোটাকে বলছি না, ইজি নয়, বাট তাড়াতাড়ি হতে পারে। Smart study is always better, smart study করো এবং চুজ ওয়াইজলি। টাটা, দেখা হচ্ছে ক্লাসে।